আসসালামু আলাইকুম, ইউসুফ কোয়েল খামারের পক্ষ থেকে আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ সানিয়াত মুন্সি। তো বোর্ডিং কমপ্লিট বাচ্চা যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দশ দিন পনেরো দিন বোর্ডিং কমপ্লিট বাচ্চা অ্যাভেলেবেল দেওয়া যাবে, অনেক পর্যাপ্ত পরিমাণে আছে। যদি কেউ নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। খামারের লোকেশন মাদারীপুর জেলা, শিবচর থানা, শিবচর বাজার, চরসমাইল, মোরলকান্দির পাশে মুন্সিবাড়ি। তো যদি কেউ নিতে চান আইসা দেখেও নিতে পারেন এবং গাড়ির মাধ্যমে পরিবহনের মাধ্যমে পাঠানো যাবে যে কোনো জায়গায়, যে কোনো জেলায়। তো যদি কেউ নিতে ইচ্ছুক হন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এবং এখানে পঁচিশ দিন তিরিশ দিন পাখি আছে, যদি কেউ নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। এখানে অনেক পাখি আছে, পর্যাপ্ত পরিমাণে পাখি আছে। বিশ দিন পঁচিশ দিন তিরিশ দিন যে কোনো সাইজ নিলে দেওয়া যাবে। এবং বোর্ডিং কমপ্লিট কন, জিরো বাচ্চা কন, সব সাইজ অ্যাভেলেবেল আছে। যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করবেন। ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।